নমস্কার, এনই টোয়েন্টি ফোর নিউজ চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেক দর্শক শ্রোতাদের জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও স্বাগতম। আমি স্বর্ণালী মিশ্র। জগন্নাথ দেবের স্নান যাত্রার সূচনা উপলক্ষে পুজো অর্চনা ও যজ্ঞের আয়োজন করা হয় শিলচর ভারত সেবাশ্রম সংঘে। এই স্নান যাত্রার মাধ্যমে যে পূজা শুরু হয়েছে সেটা শেষ হবে জগন্নাথ দেবের রথযাত্রার দিনে। আজকের পূজা অর্চনা সম্পর্কে ভারত সেবাশ্রম সংঘের শিলচর শাখার দায়িত্বপ্রাপ্ত ব্রহ্মচারী গুণসিন্ধু মহারাজ বলেন, এই পুজো করার অধিকার শুধুমাত্র শবর জাতিদের আছে। পুরীর মন্দিরে এই সময় শবর জাতি ছাড়া অন্যরা পুজো দিতে পারবেন না। এই দিন স্মরণীয় রাখতে ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা স্বামী প্রণবানন্দজি মহারাজের পূজা অর্চনার আয়োজন করা হয়, প্রসাদ বিতরণ করা হয়। অনুষ্ঠান আয়োজন বিশেষভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দেন আকসার উপদেষ্টা রূপম নন্দী পুরকায়স্থ। শিলচর থেকে সাংবাদিক রাজুদের রিপোর্ট। আপনারা দেখছেন এনই টোয়েন্টি ফোর চ্যানেল। এ ধরনের চ্যানেল দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।
জ্যৈষ্ঠ পূর্ণিমা তিথি, জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথি, যাকে বলা হয় জগন্নাথ দেবের স্নান যাত্রা, শ্রী শ্রী জগন্নাথ দেবের স্নান যাত্রা তিথি। আজকার এই দিনটিতে জগন্নাথ ধাম অর্থাৎ পুরী ধামে মহাসমারোহের সহিত তাদের প্রাণ পুরুষ আমাদের জগন্নাথ দেব, যিনি জগতের নাথ, যিনি জগতের রক্ষক, যিনি জগতের পিতা, তাকেই আজ তার সন্তানেরা সেই শবর জাতি যারা সর্বপ্রথম এই জগন্নাথ দেবের পূজা করেছিল, তিনি যে উড়িষ্যার ঘন জঙ্গলে সেই জগন্নাথ দেবের বিগ্রহ প্রতিষ্ঠিত ছিল, সেইখান থেকে উড়িষ্যার রাজা সেই দূত মারফত খবর পেয়ে সেই জগন্নাথ দেবকে নিয়ে আসলেন সেই মন্দিরে। সেখানে মন্দির বিশাল মন্দির নির্মাণ করে জগন্নাথ দেবের পূজা অর্চনা করতে থাকেন। এতে সেই শবর জাতি অনার্য জাতিরা যখন মনক্ষুণ্ণ হলো, তখন রাজা তাদের জন্য, তাদের মনে আনন্দ দেওয়ার জন্য, তাদের অভয় দেওয়ার জন্য বললেন, আর এই জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা ও স্নান যাত্রা পূর্ণিমা থেকে রথযাত্রা পর্যন্ত, শ্রী শ্রী জগন্নাথ রথযাত্রা পর্যন্ত এই দিন ব্যাপী সমস্ত দিন সেই শবর জাতিরাই সেই বিগ্রহের পূজা অর্চনা করবে। তাই আজ থেকে শুরু হয়েছে পুরীধামে জগন্নাথ দেবের সেই স্নান যাত্রা, জগন্নাথ দেবের পূজা উৎসব। তাদের দৈনন্দিন যারা পূজা অর্চনা করেন তাদের দ্বারা নয়, সেই শবর জাতি তাদের দ্বারাই সেই আজকের দিনের এই উৎসব আজকে থেকে শুরু হবে এবং আগামী রথযাত্রা পর্যন্ত সেই জগন্নাথ দেবের সেবা পূজার বিগ্রহ বিগ্রহ পূজার সেবার ভার থাকবে সেই শবর জাতিদের, অনার্য জাতির উপর। তাই আজকের দিন থেকে ভারত সেবাশ্রম সংঘ অত্যন্ত মর্যাদার সঙ্গে প্রতিপালন করা হয়। আমরা শ্রীমৎ যুগাচার্য শ্রীমৎ স্বামী প্রণবানন্দজি মহারাজ, যিনি সঙ্গে ভারত সেবাশ্রম সংঘে যিনি প্রাণ পুরুষ, যিনি সংঘের প্রতিষ্ঠাতা, তার তাকে আমরা আমাদের জীবনের নাথ বলে ধরে নিয়েছি। তিনি আমাদের জগতে আমাদের জীবনের সমস্ত কিছু। তাই তিনি আমাদের কাছে সেই জগন্নাথ রূপে প্রতিভাত হয়েছেন এবং সেই হিসাবে আজকের দিনে তাকে সেই পূজা অর্চনা করা হয়েছে, তাকে অভিষিক্ত করা হয়েছে। অন্য দিনের মতোই আজকে কি বিশেষভাবে বিশেষ উপচারে তাকে পূজা অর্চনা করা হয়েছে। পুরীধামে জগন্নাথ দেবের যখন সেই স্নান যাত্রা উপলক্ষে জগন্নাথ দেবকে আজকের দিনে সেই সোনার কলসে জল নিয়ে, সেই সোনার কলস দিয়ে জল দিয়ে তাকে অভিষিক্ত করা হয়, তাকে স্নান করানো হয়। আমরা তা সেখানেও গুরু মহারাজকে অভিষিক্ত করেছি, আমাদের প্রাণপ্রিয় দেবতা জগন্নাথ দেবকে অভিষিক্ত করেছি। ভগবানের আশীর্বাদ আমাদের শিরে সহস্রধারায় বর্ষিত হবে এবং বর্ষিত হোক এই প্রার্থনা। ওম শান্তি শান্তি শান্তি।